দাবি সংস্কার, বিচার, নির্বাচন, তিনটি ট্রেন যাত্রা শুরু হয়েছে, কিন্তু সংস্কার প্রক্রিয়া আমরা আগামীর সংসদে গিয়ে বাস্তবায়ন করতে চাই। বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা ভারত সরকারকে বলবো, দ্রুত গতিতে আপনারা শেখ হাসিনাকে ফেরত দিন। বাংলাদেশের মানুষ তাদের ফাঁসি বাস্তবায়ন দেখতে চায়। আমরা সমতা এবং ন্যায্যতার সম্পর্কে আগ্রহী। আমরা এমন বন্ধুত্ব আগ্রহী নয় যারা আমাদের ভাইদেরকে গুলি চালিয়েছে, আপনারা তাকে সেখানে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়ে বাংলাদেশের প্রতি, জনগণের প্রতি অবিচার করছেন। আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারতে যাচ্ছেন। ভারত সরকারকে বলবো, যেইভাবে শেখ হাসিনাকে হেলিকপ্টারে করে নিয়ে গিয়েছেন, এই আমাদের নিরাপত্তা উপদেষ্টার সাথে আপনি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবেন। রাজপথে যারা সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ রয়েছেন, আমাদের লড়াই শেষ হয়নি, লড়াই এখনো বাকি। শেখ হাসিনার ফাঁসি বাস্তবায়ন করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো, কেউ কারো প্রতি কোনো বিদ্বেষমূলক কথাবার্তা আচরণ নয়। আমাদের একমাত্র শত্রু আওয়ামী লীগ এবং ভারত। ঐক্যবদ্ধভাবে থেকে বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক যে ফেসিবাদ রয়েছে, সংবিধানে প্রথিত সেই সংবিধান বাংলাদেশকে ৭২-এর সংবিধান নিশ্চিত করার মাধ্যমেই এটাকে বাংলাদেশ থেকে কবর রচনার মাধ্যমেই নতুন বাংলাদেশ আমরা স্টার্ট করতে পারবো। আইন মন্ত্রণালয়কে ধন্যবাদ, ডক্টর ইউনূসকে ধন্যবাদ, আপনি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন। আগামীর সংসদে বাংলাদেশের জনগণকে আহ্বান জানাবো, আপনারা তাকেই ভোট দিবেন যারা সংস্কার বাস্তবায়ন করবে, আপনারা তাকেই ভোট দিবেন। প্রত্যেকটা আওয়ামী লীগের যারা খুনের দায়ে সংশ্লিষ্ট তাদের বিচার করবে এমন দলকে ভোট দিবেন। আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন চাই। বুলেট রেভলিউশনের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে গেছে, আগামীর ব্যালট রেভলিউশনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমরা ইদানিং দেখতে পাচ্ছি টিভি পর্দায় কিছু অনুবুদ্ধিজীবী উঁকি মারছে, বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষক নামধারী কুলাঙ্গার আওয়ামী লীগের, তারা এখনো আদালত বিবৃতি দিচ্ছে, সুপ্রিম কোর্টে এখনো তারা কথা বলছে। আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না, আমরা বিচারে বিশ্বাসী, কিন্তু বিচারের সুযোগ নিয়ে যদি হাসপাস শুরু করেন, উৎপাত শুরু করেন, তাহলে আমাদের এই সূর্য সন্তানেরা আবার এই 5 অগাস্টে ফেরত যেতে বাধ্য হবে। আমরা স্থিতিশীল বাংলাদেশ চাই। আমরা আজকে সারা রাত আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি নতুন পর্যায়ে শেখ হাসিনার যে ফাঁসির রায় হয়েছে বাস্তবায়নের পথযাত্রা শুরু করব ইনশাআল্লাহ। সবাই আপনারা এখানে থাকবেন, মিষ্টি বিতরণ হবে, উল্লাস হবে, আনন্দ হবে। আনন্দ করতে করতেই আমরা শেখ হাসিনার ফাঁসি বাস্তবায়ন করব। সবাইকে আসসালাম, সবাই এখানে থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ। এ ফাঁসি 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 হবে, শেখ হাসিনার ফাঁসি হবে, ফাঁসি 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 হবে, শেখ হাসিনার ফাঁসি হবে, ফাঁসি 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 হবে, ফাঁসি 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 হবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ফাঁসি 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 হবে, খুনি হাসিনার ফাঁসি হবে, ফাঁসি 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 হবে, ফাঁসি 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 হবে, শেখ হাসিনার ফাঁসি হবে, ফাঁসি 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 হবে, খুনি হাসিনার ফাঁসি হবে, ফাঁসি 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 হবে, খুনি হাসিনার ফাঁসি হবে। আমাদের বাংলাদেশে বিচার প্রক্রিয়া এসেছে। ইতালির যেমন মুসলিম ছিলেন, ইতালির যেমন জার্মানির যে হিটলার ছিল নাৎসি বাহিনীর প্রধান, সেই যেইভাবে বাংলাদেশ নয় পুরো বিশ্বের মানবতা বিরোধী অপরাধ করেছিল, তেমনি ভাবে এই আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন। এই দায় আওয়ামী লীগের উপরে বর্তায়। আমরা অতি দ্রুত গতিতে আওয়ামী লীগের যে সম্পদগুলো রয়েছে এগুলোকে শহীদ ফ্যামিলিদেরকে বুঝিয়ে দেবার দাবি জানাচ্ছি।
এই টাকা তারা লুপাট করেছে জনগণের সম্পত্তি আদায় করে রাষ্ট্রীয় কোষাগারে নেওয়ার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি। আমরা সকল আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ চাচ্ছি এবং আওয়ামী লীগের যারা সহযোগী ছিল জাতীয় পার্টি, তাদেরও কার্যক্রম আমরা একটা প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি। এখন আমরা মিষ্টি বিতরণ হবে, আনন্দ উল্লাসে শেখ হাসিনার ফাঁসি হবে। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
ফাঁসি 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 হবে, খুনি হাসিনার ফাঁসি,
ফাঁসি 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 হবে,
ফাঁসি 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 হবে, খুনি হাসিনার ফাঁসি হবে,
ফাঁসি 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 হবে, খুনি হাসিনার ফাঁসি হবে, ফাঁসি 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 হবে,
ফাঁসি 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 হবে, খুনি হাসিনার ফাঁসি হবে, ফাঁসি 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 হবে,
খুনি হাসিনার ফাঁসি হবে।
কণ্ঠে আবার লাগা ফ্যাসিবাদের।